হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lija Tarafdar. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ সোমবার, আজ যাব বাবার মাথায় জল ঢালতে। কোথায় জল ঢালতে যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার গোছানো কমপ্লিট। আর আমি গুছিয়ে একেবারে রাস্তায় আসতে আসতে দেখি গাড়িটা দাঁড়িয়ে আছে, ঠাকুমা দাঁড় করিয়েছিল, সেই জন্যই গাড়িতে উঠে পড়েছি। আর এখন আমি যাচ্ছি বাবার মন্দিরে, কোথায় যাচ্ছি সেটি তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমি চলে এসেছি। আর এখন আমি গাড়ির থেকে নামলাম, নেমে বাবার জন্য কিছু প্রসাদ মিষ্টি নিলাম। মিষ্টি নেওয়ার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবারও বেরিয়ে পড়লাম বাবার কাছে যাওয়ার জন্য। তো হাঁটতে হাঁটতে আমি এখন বাবার ওখানেই যাচ্ছি। আর বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি গাঙ্গুলিয়া বাবার মন্দিরে। বা এখানে গাঙ্গুলিয়া মন্দিরটা ও আছে, আবার ওইদিকে আরও একটা আছে পোতাপাড়ায়। কিন্তু আমি এখানেই গেছিলাম, কারণ ওইদিকে যাওয়ার মতন গাড়ি বা কিছুই আমি পাচ্ছিলাম না, সেই জন্য আমি এখানেই গেছিলাম। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি। আর এসে দেখি মন্দিরে তালা দেওয়া, সেই জন্য পাশের বাড়ি চাবি ছিল, চাবিটি আনতে গেছিলাম। আর চাবি নিয়ে এসে আমি দরজাটা খুলে বাবার ওখানে গেলাম। বাবার ওখানে যাওয়ার পর একে একে আমি পুজো সব কিছুই বার করলাম, ফুল, গঙ্গার জল, প্রসাদ। আর তারপর ফাইনালি পুজোটা আমি কমপ্লিট করলাম। পুজো দেওয়ার ভিডিওটা আমি করিনি, পুজো দেওয়া কমপ্লিট করলাম। পুজো দেওয়া কমপ্লিট করে বাবার কাছে প্রণাম করে আমি আবারও চলে আসছিলাম বাড়ির দিকে। তো আমি এখন বাড়ি যেতে থাকি, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।